এই পর্যন্ত কিন্তু একমাত্র তিনি রিয়েল দুর্দান্ত খেলছেন এই অমিত।
হাই ভোল্টেজ ম্যাচ চলছে।
তিনি কিন্তু প্রতিটি রেডেই কিন্তু পয়েন্ট অর্জন করতে সক্ষম হচ্ছেন। আবার কাবাডি কাবাডি ধ্বনিতে এই ক্ষেত্রে প্রতিপক্ষের সীমানায় কিন্তু আক্রমণ চালাচ্ছেন অমিত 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 চমৎকার ভাবে এই ক্ষেত্রে কিন্তু আবার মাইক্রোফোনে এস এম মান্নান ভাই, আপনাকে স্বাগত।
ধন্যবাদ জনাব হান্নান ভাই। অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটি খেলা আমরা উপভোগ করছি। উভয় দলের শক্তিশালী খেলোয়াড় রয়েছেন। যেরকম ধারাভাষ্যকার হান্নান ভাই বলছিলেন, এটা কোন দল? মেঘনা কাবাডি ক্লাব মোহনপুরের 7 নম্বর জার্সি পরিহিত, অন্যদিকে রাজশাহী সদর 9 নম্বর তথা আরো কয়েকজন খেলোয়াড় অত্যন্ত ভালো মানের, 9 নম্বর 1 নম্বর অত্যন্ত ভালো মানের খেলোয়াড়, তারা অভিজ্ঞ সম্পন্ন খেলোয়াড়, চমৎকার খেলছেন দলীয় সমঝোতায়, কিন্তু ডিফেন্সে কিছুটা দুর্বলতা লক্ষ্য করা যাচ্ছে। তাদের ডিফেন্সের সমন্বয়তা একটু কম দেখছি, তবুও কয়েকজন খেলোয়াড় অতি উন্নত মানের, যেরকম 9 নম্বর 1 নম্বর খেলোয়াড় চমৎকার চমৎকার 7 নম্বর জার্সি পরিহিত, তার রেড দিয়ে যাচ্ছেন, অনেক পয়েন্ট নিয়েছেন। খেলা কাবাডি হাডুডু খেলা, ধস্তাধস্তির খেলা, যখন বাঁশি পড়ে যাবে রেডার তখন দম ছেড়ে দিবেন, নইলে আমার এক ভাই এখানে যিনি কমপ্লেন করলেন যে জাতাজাতি হয়েছে, অবশ্যই যতক্ষণ পর্যন্ত দম না ছাড়বে জাতাজাতি তো হবেই, এটা মেনে নিতে হবে। কেউ ইচ্ছাকৃত কেনে মারবেন না, হাঁটু মারবেন না, আমরা সেটা লক্ষ্য করবো। যদি এ ধরনের পরিলক্ষিত হয় তাকে টুর্নামেন্ট এই উৎসব থেকে বাদ দিয়ে দেবো। আমরা কিন্তু এটা উৎসব পালন করছি, অর্থাৎ রাজশাহীর 8টি উপজেলায় খেলোয়াড় বাছাইয়ের একটা প্রক্রিয়া চলছে। যারা সংগঠক আছেন তারা হয়তো অনুমান করছেন এখান থেকে আপনারা 20-25 জন ভালো খেলোয়াড় আপনারা বেছে নেবেন। চমৎকার চমৎকার আরেকটি রেড দেখলাম, 6 নম্বর জার্সি পরিহিত অত্যন্ত শক্তিশালী খেলোয়াড়। হ্যাঁ, সুন্দর পরিবেশে খেলা অনুষ্ঠিত হচ্ছে। 1 নম্বর জার্সি পরিহিত, অন্যদিকে লেফট কর্নার সদরের 1 নম্বর জার্সি পরিহিত শক্তিশালী খেলোয়াড়। হ্যাঁ, 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অত্যন্ত চালাক, এগিয়ে যাচ্ছেন, পিছাচ্ছেন, তাতে বোঝা যায় তার হাডুডু কাবাডি খেলার অনেক অভিজ্ঞতা রয়েছে। সে এখন 1 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রেড দিবেন আক্রমণে, 1 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। যারা কোচ আছে সরে যান, মাঠের কাছ থেকে সরে যাবেন, কোচ সরে যাবেন, কোচ সরে যাবেন। হ্যাঁ, আমরা সুন্দর খেলা উপভোগ করছি। দর্শক, আমরা কি আনন্দিত? হ্যাঁ, আমরা করতালি যাই, আসুন সবাই। চমৎকার, আমরা বিকালে আরো উৎসব পালন করবো। Last 5 minute.